কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও এখন খুব ভালো আছি। তো ছেলের যাই হোক স্কুল ছুটি, ওই জন্য একটুখানি লেটে উঠেছি। তো কাজকর্ম প্রায় হয়ে গেছে, পুজো পার্বণ সারানো হয়ে গেছে। ওইটা একটুখানি চিন্তা থাকে যে একটুখানি ঠাকুরকে জল দিতে পারলে, গাছে জল দিতে পারলে আমার মনটা খুব ভালো লাগে, তাই না? একটুখানি ঠাকুরকে ধূপ দেখিয়ে দিই, কারণ সংসারের কাজ তো আছেই। একটু ঠাকুরও বলবে না যে আমার দিকে একটুখানি ঠাকুরের সেবায় একটুখানি যাই, ওই টাইমটাতে কাজ টাজ করে নিয়ে পরে তারপরকে তো রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে আসার পরকে খাবার হয়ে গেছে, জলখাবার করেছিলাম যদিও বা, জলখাবার বলতে রুটি আলু ভাজা হয়ে গেছে, খেয়েও নিয়েছি, ছেলে খায়নি। ছেলে স্কুল ছুটি বলে ছেলে আজকে তো লেটে উঠলো। তো ছেলেকে বললাম বাবু খেয়ে নে, বলছে খাবো। ও মানে স্কুল ছুটি বলতে ওদের তো আনন্দ, একটা দিন ছুটি বলতে ওদের মানে কি বলবো ভীষণ ভীষণ আনন্দ। পার্থর স্কুল যেতে হবে না, বাঁচবে। এ সময় আমরাও ছিলাম একটুখানি, বলুন এই সময়টাই মানে এ বয়সটাই এই জিনিসটা হয়, কবে ছুটি পাবো কবে ছুটি পাবো, তাই না? তো ওর মনের মধ্যে ওই জিনিসটা হয়েছে। তো যাই হোক, এখন ও উঠে নিয়ে একটুখানি বই ধরেছে, একটুখানি পড়ে নিক, তারপর কি বলছে মা কাজ করবো। তো শাশুড়ি মা সবজি আনতে গেছিলো, সবজি এনে আমাকে দিল, কী কী নিয়ে এসে দেখুন একটুখানি। প্রথম দেখাই, এই দেখুন ফুলকপি, ফুলকপি বাঁধাকপি খেয়ে খেয়ে গ্যাস হয়ে যাচ্ছে। তারপর কে বেগুন, পেঁয়াজকলি, পালং শাক, আলু, এসব সবজিগুলো আনা হয়েছে। এই সবজিগুলো এবার আমি কাটবো। সময়টা এমনই না, আমাদের বউদের খুব তাড়া থাকে, মনে হয় কোন কাজটা করি কোন কাজটা না, যতক্ষণ না না রান্নাটা কমপ্লিট হয়। দেখবেন আমার ক্ষেত্রে না, সব বউদের ক্ষেত্রে হয়। তো যদিও বা মানে কি বলবো, আমার একটুখানি মনে হয় বেশি টেনশন হয় যতক্ষণ না না রান্নার দিক থেকে আমি মুক্তি পাচ্ছি। আর রান্নাটা হয় সব থেকে বড় কাজ, রান্নাটা হয়ে গেলে মনে হয় সব কাজ হয়েছে, তারপর বাড়ির কাজ হয়তো ঘর গোছানো হলো, আরও কিছু টুকাটাকি ওইগুলো হয়ে যায়। তো এখন আমি সবজি কাটার পালা, এখন আমি সবজিগুলো কাটতে বসেছি, সবজিগুলো কেটে নিই। আর আপনাদের দাদাভাই টিউশনি পড়াচ্ছে এখন, যদিও বা জলখাবার খেয়ে নিয়েছে, খেয়ে নিয়ে বসে আছে, আমিও নিশ্চিন্তি হয়ে গেছি। একটা দেখবেন পুরুষ মানুষরা যদি না খায় মাথার মধ্যে চিন্তা থাকে যে কবে খাবে কবে খাবে। আমরা নইলে হয়তো কাজের ফাঁকে কাজ করতে করতে খেয়ে নিই। অনেক সময় আমার কি হয়, আমি হয়তো চা নিলাম, সবজি নিলাম, তো দেয় খেয়ে নিয়ে টপ করে কিছু না কিছু কাজ করতে হয়। আর পুরুষ মানুষরা শান্তিপূর্ণভাবে যে কোনো খাবারে, ওরা তো আর ও আমাদের মতন ওইভাবে খাবে না, তো ওরা বসে নিয়ে শান্তিপূর্ণভাবে খাবার খাবে, তাই না? তো যাই হোক, ওর জন্য আমার খুব ভীষণ চিন্তা থাকি যে কবে খাবে কবে খাবে। মানুষটাকে খাওয়াতে পারলে আমি বাঁচি, আমিও খেতে পাইনি। এখানে দেখুন ভাত হয়ে গেছে, ভাতটা ঢেলে রেখেছি। আর ডাল আমি প্রেসার কুকারে চার পাঁচটা সিটি দিয়ে রেখে দিয়েছি, ডালটা হয়ে যাবে আশা করি। এবার সবজি কাটা। তো এখানে আমার সবজি কাটা হয়ে গেছে, আলু, বেগুন, পালং শাক, সবজিটা কাটা হয়ে গেল। তো বন্ধুরা দেখুন, সরস্বতী ঠাকুরটা রাখবে বলে প্যান্ডেলের জন্যে বাবা এগুলো নিয়ে এসছে, ডান্ডাগুলো।
তো বাবা এখানে দুটো ডান্ডা দিয়েছে জানলার ওই পাক দিয়ে বা এদিক থেকে।
নাপ করছে, নাপ করছে এখন, এখন নাপই করছি।
হ্যাঁ, ও এখন নাপ করছে, তো অলরেডি দিয়ে দিয়েছে।
খোলা ঘরে তো রাখা যায় না, ঠাকুর তো খোলা ঘরে তো রাখা যায় না, কিছু চাই।
হ্যাঁ, না ছাউনি চাই,
আমি কীরকম খালি ওইগুলো খুব করে আর ফুলের মতো করে দেবো, লাইট ফাইট সব পাবো, খালি এগুলো ফুল দিন খালি খাই খালি।
এগুলো তো ফুল দিয়ে দিবে বলছে, বলছে লাইট টাইট সবই থাকবে। আর ঠাকুর তো এরকম রাখা যায় না, একটুখানি মানে কাপড় হোক বা কিছু হোক একটুখানি দিতে হয় মাথার উপরে, ছাউনি টাইমে যাকে বলে, তাই না? প্যান্ডেল, ঘরের মধ্যে প্যান্ডেল, প্যান্ডেল আমরা এটাই বলি, আমাদের প্যান্ডেল বানাবে বলে।
হুম
তো এই ডান্ডাগুলো নিয়ে এসে ডান্ডাগুলো কাজে লাগবে, তো পুরো যখন হয়ে যাবে তখন বেশ ভালো লাগবে।
পড়লে ঠিকই করে পড়লে ঠিকই করে দেবো, হালকা হবে, কিছু ইয়ার কিছু মানে কিছুটা ঘরের মন হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, ঘরের মতন হবে হালকা, ওইটাই বলছে বাবা আর কি। তো বাবা রাটা শুনতে পাবেন না, বাবা খুব আস্তে কথা বলে, গলার কণ্ঠস্বরটা বাবার আস্তে।
ইয়েতে ঠাকুরও সব দেখতে পাবো, সবাই দেখতে পাবো, কোনো আর হবে না।
ও বলছে ঠাকুরও দেখতে পাবে, বলছে ঠাকুরও দেখতে পাবে মানুষকে, আর মানুষও দেখতে পাবে ঠাকুরকে, এমনভাবে প্যান্ডেলটা বানাবে, বুঝেছেন? তো যাই হোক, প্যান্ডেলটা যখন পুরো হয়ে যাবে তখন দেখাবো। এই ডাইনিংয়ের মধ্যে আমাদের রাখা হয় সরস্বতী ঠাকুরটা। দেখুন এখানে দেখছেন এক গামলা জল বসিয়েছি, এই গামলায় জলটা কি করবো ভাবছেন? এই জলটা দিয়ে পার্থ স্নান করবে, বুঝছেন তো? ওই জন্যে পার্থ বলছে একটুখানি মা গরম করে দাও জলটা। আমার আচ্ছা বেশ। আর রান্না বলতে হয়ে গেল, পোস্ত, শাক, ডাল, ভাত হয়ে গেছে। তো এখন আমি আর এই ছোটো বাটিটা দেখুন, এই বাটিটাতে আমার সেতু পাখিকে খাবার দেবো। সেতু বলতে আমার সোনা পাখি একটা আছে, বুঝছেন তো? ওকে আমি তো দেখাতে পারি না ভিডিওতে, ওর ও চিৎকার চেঁচামেচি করছে, মানে টাইম হয়ে গেছে খাবারের টাইম, ওই জন্যে খাবার চাইছে, মা খেতে দাও খেতে দাও। তো ওর জন্যে আমি খাবার দেবো ওকে এটাতে। তো এটাতে আমি দিচ্ছি খাবার। ও যদিও বা দানা খাবার খায়, আর এই টাইমে একটুখানি ওকে ভাত দিতে হয়, প্লেন ভাত, ডাল টাল কিচ্ছু খেতে চায় না। আমি এখন চললাম ভাতটা নিয়ে ওর কাছে। তো ও আগে অনেক ছোট ছিল, এখন যদিও বা বড় হয়ে গেছে। ডাল ভাত একদিনকে মাখিয়ে দিয়েছিলাম, ডাল ভাতটা খায়নি, তো তখন থেকে বুঝে গেছি যে ও প্লেন ভাত খেতে পছন্দ করে। এই ভাতটা দেবো না, টোপাটোপ টোপাটোপ খেয়ে নেবে। তো আমি তো ওকে দেখাতে পারবো না, ওইটাই আমার দুঃখ। বাবার ব্যালেন্সটা দেখুন কি সুন্দর টুল নিয়েছে, টুলটার উপরে চেয়ারে দেখুন বানতে রইলো। বস্তা সুতুলি নিয়ে নিয়েছে, বস্তা সুতো, আর একটা একটা করে জিআই তার আছে এখানে, জিআই তারগুলো নিয়ে নিয়েছে, আর কিছু কাপড় নিয়ে নিয়েছে টান দেওয়ার জন্যে। পার্থ স্নান করবে। পার্থ দেখুন বাবার সাথে একটুখানি হাতে হাত লাগিয়ে দিচ্ছে, কারণ বাবার এখানে অসুবিধা হচ্ছে তো একা, ওই জন্যে পার্থ দেখছে।
এবার খালি দেখতো ওইখান থেকে ওই এই ডালগুলো ওই ওই ধাগা কলটি দিয়ে, ধাগা কলটি দিয়ে আবার টানিয়ে দিতে।
আর পার্থ দেখে নিচ্ছে যে কোথায় কি ঠাকুরকে রাখা হবে না রাখা হবে।
হ্যাঁ, বেলুন দিয়ে টান দিয়ে।
হুম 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 হুম।
হুম, এত বড় ঠিক আছে, আর বাড়াও না। বন্ধুরা, চ্যানেলে নতুন কেউ হয়ে থাকলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তাহলে ভিডিওটা এখানে রাখলাম, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই।